বর্তমান কূপগুলোতে প্রতিদিনই কমছে প্রাকৃতিক গ্যাসের মজুত। এতে শিল্প কারখানায় চাহিদা মতো দেয়া যাচ্ছে না জ্বালানি। অর্থনীতির চাকা সচল রাখতে চড়া দামে এলএনজি আমদানি করে হিমশিম সরকার। এমন পরিস্থিতিতে দাবি উঠেছে নতুন গ্যাস কূপ অনুসন্ধানের। তারই অংশ হিসেবে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের দরপত্র চূড়ান্ত করেছে পেট্রোবাংলা, যে প্রস্তাব প্রায় দুই মাস ধরে পড়ে আছে মন্ত্রণালয়ে।
অফশোরে তো মিনিস্ট্রিতে আমরা পাঠিয়েছি আমাদের ড্রাফট পিএসসি মডেল, দুই মাসের মতো হলো, এখন আমাদের কাছে রিটার্ন ব্যাক করে নাই। তাহলে মন্ত্রণালয় আমরা পেলে আমরা বিডিং রাউন্ডে চলে যাব।
এর আগে দুই হাজার চব্বিশ সালের দশই মার্চ একই রকম দরপত্র আহ্বান করেছিল আওয়ামী লীগ সরকার। তবে তাতে সাড়া দেয়নি কোনো বিদেশি প্রতিষ্ঠান। পেট্রোবাংলার চেয়ারম্যানের দাবি, বিদেশি প্রতিষ্ঠান আগ্রহী হয় এমনভাবেই করা হয়েছে এবারের দরপত্র।
যারা পার্টিসিপেট করলেন বিডার এবং ইলেকট্রনিক মিডিয়াতে যে মতামতগুলো আসছে সেগুলি এবং বিশেষজ্ঞ মতামত সমন্বয় করে আমরা একটা updated version P S C model offshore সেটা মিনিস্ট্রিতে পাঠিয়েছি। পরিস্থিতি অবজার্ভ করছি এবং আমরা তো অবশ্যই আশা করছি।
বিশ্লেষকদের দাবি, জবাবদিহি নিশ্চিতে সরকারের উচিত খসড়া দরপত্র জনসম্মুখে প্রকাশ করা।
এখন আমরা জানতে চাই বিশেষভাবে যে সাগরের গ্যাস কত পয়সা কত দরে বা কত ট্যারিফে মূল্য হারে কেনার শর্তে আমরা দরপত্র আহ্বান করছি। কর্পোরেট ট্যাক্স আইওসির মুনাফা থেকে নেওয়া হবে না সরকার মাফ করে দেবে, অর্থাৎ সরকার দেবে, সরকার দেওয়া মানে ভোক্তারা দেবে, এইসব ডিটেলস বিষয়গুলো চুক্তির সেটা জনসমক্ষে আসতে হবে।
বিশ্লেষকরা মনে করেন, আওয়ামী লীগ আমলে শুরু হওয়া জ্বালানি খাতে অভিনব কায়দায় দুর্নীতি বন্ধ করা না গেলে নতুন তেল গ্যাস অনুসন্ধানের সুফল পাবে না ভোক্তারা। Yusuf Rana, D B C news, Dhaka.
শীর্ষ ব্যবসায়ীদের মধ্যস্থতায় এনবিআর ঐক্য পরিষদের ব্যানারে রাজস্ব কর্মকর্তাদের আন্দোলন প্রত্যাহারের পর থেকে নজিরবিহীনভাবে চলছে বাধ্যতামূলক অবসর, বরখাস্ত বা বদলির ঘটনা। এনবিআরের সংস্কার ঘিরে গড়ে ওঠা আন্দোলনে শুরু থেকেই সরকার ও আন্দোলনকারীদের মধ্যে বক্তব্যের অস্পষ্টতা ছিল বলে মনে করেন বিশ্লেষকরা।
সেই সংস্কার মানার ক্ষেত্রে তারা এই যে দুটো আলাদা ডিপার্টমেন্ট, একটি হচ্ছে ডিভিশন, একটি হচ্ছে নীতি এবং আরেকটি হচ্ছে বাস্তবায়ন, এটিকে তারা অ্যাকসেপ্ট করছেন কিনা এটি পরিষ্কার করা দরকার। অন্যদিকে এনবিআর এর শীর্ষ পর্যায়ে যে অ্যাডমিন ক্যাডারের যারা আসছেন তাদের দিক থেকেও যে জিনিসটি আসছে না সেটা হলো যে এনবিআর এর শীর্ষ পদে ভিতর থেকেই পদায়ন করে নেয়ার ক্ষেত্রে তাদের মেনে নেয়া, এটিও কিন্তু সামনে আসছে না।
তবে এই আন্দোলনের যৌক্তিক সমাধান ছিল বলেও মনে করেন তিনি।
সরকার আলোচনাগুলো সূত্রপাত করতে পারেন উন্মুক্ত আলোচনার ভিত্তিতে, খোলা মনে যাতে এই আলোচনাগুলো করে একটা সিদ্ধান্তের চেষ্টা করা হয়।
এতে করে যদি সমাধান আসে তাহলে সেটি ভালো, যদি না আসে তাহলে এটা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য এটি অপেক্ষা করা ছাড়া উপায় নেই।
রাজস্ব কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বহু পুরনো হলেও আন্দোলনের সময় দুদকের তদন্তের সমালোচনা করছেন গবেষকরা।
সঠিক ব্যাখ্যার মাধ্যমে যে কি কি কারণে এই তাকে টার্মিনেট করা হলো বা কি কি কারণে তার পদচ্যুতি ঘটানো হলো, সেই বিষয়টা বলতে হবে।
দুদককে ব্যবহার করা হচ্ছে, দুদক কেন ব্যবহৃত হতে দিচ্ছে? যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে টার্গেট করে অনুসন্ধান করা, এটি এক ধরনের অ্যাটমসফিয়ার অফ ইন্টিমিডেশন ক্রিয়েট করা হচ্ছে পুরো প্রশাসনতন্ত্রের জন্য, শুধু এনবিআর নয়, পুরো মানে সরকারি সকল প্রতিষ্ঠানের জন্য একই ধরনের ভুল বার্তা দেওয়া হচ্ছে। আমি মনে করি এর থেকে দুদক নিজেকে বিরত রাখতে পারত, রাখা উচিত ছিল।
ডক্টর ইফতেখার বলছেন, আমলাতন্ত্রে ক্যাডার বৈষম্যের প্রকাশ এই আন্দোলন।
এবং সেই জিনিসটা হচ্ছে অন্যতম চালিকা শক্তি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসনিক যারা নিযুক্ত তারা তাদের পক্ষ থেকে সেটা হয়।
এখন বিশেষায়িত জ্ঞানসম্পন্ন পদগুলোতে প্রশাসন ক্যাডারের পরিবর্তনের যৌক্তিক দাবি উঠতে পারে।
দ্বিতীয় হচ্ছে যে আমাদের যে ক্যাডারগুলো আছে সরকারি কর্মকর্তাদের কর্তাদের, সেই ক্যাডারগুলোর মধ্যে যে বৈষম্য আছে সেটাও কিন্তু এই যে সিদ্ধান্ত এনবিআর এর রিফর্মকে কেন্দ্র করে সেটাকে অনেক নতুন মাত্রা রূপান্তর করেছে এবং এক ধরনের বড় ধরনের সংকট সৃষ্টি করেছে,
আন্দোলনে সমস্যার সমাধান না করতে পারার ফলে এনবিআরের কাজের শৃঙ্খলায় ফাটল ধরেছে বলেও পর্যবেক্ষণ টিআইবির।
সেটির মধ্যে ফাটল ধরেছে।
Meher Moni, D B C news, Dhaka.
জঙ্গি সংগঠন আইএসের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ছত্রিশ বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ান পুলিশ। এদের মধ্যে তিনজনকে এরই মধ্যে দেশে ফেরত পাঠানো হয়েছে। অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, দেশটিতে গ্রেপ্তার কেউ জঙ্গি নয়। দেশে ফেরত পাঠানো তিনজনকে অ্যান্টি টেরোরিজম ইউনিটের কাছে হস্তান্তর করলেও তিনি বলছেন, ভিসার মেয়াদ শেষ হয় পাঠানো হয় তাদের।
এরা কোনো জঙ্গি নাই। আপনি ওইটার ব্যাপারে একটা কিন্তু প্রেস রিলিজও দিয়ে দিচ্ছে মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়। আপনারা গতকালকে হয়তো প্রেস রিলিজটা দেখছেন। ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। Bangladesh এ জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রপ্তানি কার্গো ভিলেজ ও বিএডিসি হিমাগার পরিদর্শন করে এসব কথা বলেন তিনি। পরে উপদেষ্টা শিল্প অঞ্চল পুলিশ হেডকোয়ার্টার পরিদর্শন করেন। পরে উত্তরা পূর্ব থানা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের কাছে স্বীকার করেন, সাম্প্রতিক সময় দেশে বেড়েছে মব ভায়োলেন্স।
করেন মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই দুই তিন দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে। বাট এগুলি ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি।
লালমনিরহাটে থানায় হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান উপদেষ্টা।
রংপুর অপরাধে এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য যার একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারও গ্রেপ্তার করা হয়েছে।
Rakib Hossain, D B C news, Dhaka.
সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের সড়ক এটি। পঞ্চাশ হাজারের বেশি বাসিন্দার যাতায়াত এই সড়ক দিয়ে। তবে বছরের পর বছর ধরে এভাবেই পড়ে আছে সড়কটি। স্থানীয়রা বহুবার ধর্ণা দিলেও সড়কের উন্নয়নে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। ঠাকুরগাঁও জেলার পাঁচ উপজেলায় এমন সড়ক আছে অসংখ্য। অভিযোগ আছে, গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণে প্রতিবছর সরকারি বরাদ্দ আসলেও তা পৌঁছায় না গ্রাম অবধি। টাকা খরচ হয় শহুরে বিলাসিতায়।
এখন দেখা যাচ্ছে যে একদমই কোনো রাস্তার কাজ হচ্ছে না। আমাদের যে সরকারি বরাদ্দগুলো সেগুলো ঠিক কোথায় যায় এই সময়ে সেটাও আমরা বুঝতে পারতেছি না।
যে আমরা যাই খুবই কষ্ট হয়, ওই যে আমরা যে বেড়া বেড়া আসি ফের যাই, ফের কাদো লাগে ইয়া লাগে ওই জন্য।
সরকার যে বরাদ্দ দেয় টাকাগুলা যায় কোথায়? মানে আমাদের রাস্তাগুলা, এই যে রাস্তাটা ছোটবেলা থেকে দেখতেছি যে এরকম ভাঙাচোরা, আমরা যাইতে পারি না ভালো মতো।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে টিআর কর্মসূচির আওতায় চুয়ান্ন লাখ টাকা বরাদ্দ হয় ঠাকুরগাঁওয়ের চার উপজেলায়। বিপরীতে জেলা প্রশাসক একুশটি প্রকল্প গ্রহণ করেন। তবে এসব প্রকল্প নিয়ে উঠছে এখন প্রশ্ন। টিআর কর্মসূচির উদ্দেশ্য গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ, গ্রামীণ এলাকায় কর্মসংস্থান সৃষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত। তবে ঠাকুরগাঁও দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে টিআর কর্মসূচির বেশিরভাগ অর্থই ব্যয় হয়েছে শহুরে বিলাসিতায়। শুধুমাত্র ডিসি কার্যালয়ে সৌন্দর্য বর্ধনে ব্যয় হয়েছে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। টিআর প্রকল্পের টাকা খরচ হয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, শিল্পকলা একাডেমি ও জেলা ত্রাণ গুদামের সংস্কারেও। টিআর কর্মসূচির টাকা শহুরে বিলাসিতায় খরচ হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
এটা সম্পূর্ণ অনৈতিক এবং গ্রামের সাথে, গ্রামের মানুষের সাথে বা গ্রামের পথঘাটের সাথে এটা একটা প্রতারণা।
শহরের বর্ধনের কিংবা সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে এটা বিনিয়োগ করা উচিত নয়। আমাদের এই বিনিয়োগটা হওয়া উচিত গ্রাম অঞ্চলে, যেহেতু এটা গ্রাম অঞ্চলের জন্য বরাদ্দ।
আমাদের দেশের অনেক গ্রামগুলোই এখনো অবহেলিত হয়ে আছে, সেখানে রাস্তাঘাট অনুন্নত অবস্থায় আছে, খালা খন্দক আছে এবং রাস্তাঘাটে ভাঙ্গন আছে ইত্যাদি।
যদিও জেলা প্রশাসকের দাবি, নীতিমালা মেনেও মানুষের আগ্রহেই কাজ হয়েছে।
এই বরাদ্দের ম্যাক্সিমামটাই আমরা নীতিমালা অনুযায়ী হচ্ছে আমরা গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য কাজ করেছি। আমার কিছু প্রকল্প ছিল এখানে স্থানীয় জনসাধারণের আগ্রহ এবং তাদের দাবির প্রেক্ষিতে সৌন্দর্য বর্ধনের কিছু কাজ এবং ছেলে মেয়েদের খেলার মাঠের উন্নয়নমূলক কিছু কাজ আমরা এবছর এই টিআর থেকে করেছি।
ক্ষতিগ্রস্ত গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের স্বপ্ন পূরণ হবে দ্রুত, আশা করেন স্থানীয়রা। D B C news desk.
সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে মহানন্দা। এক সময়কার খরস্রোতা নদীটি এখন প্রাণহীন। কোথাও হাঁটুপানি, আবার কোথাও বালুচর।
মহানন্দা সেতুর পাশেই রাবার ড্যাম নির্মাণের ফলে এখন বদ্ধ জলাশয়ে পরিণত হয়েছে নদীটি। সদর পৌরসভার বাসাবাড়ি, মেডিকেল ও বিভিন্ন ক্লিনিকের দূষিত পানি ড্রেনের মাধ্যমে মহানন্দা নদীতে পড়ছে। নদীর পাশেই ফেলে রাখা হচ্ছে শহরের বর্জ্য। এতে পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনি নদীর পানি দূষিত হচ্ছে। নদীর পানি দূষিত হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। নদীতে গোসল ও পানি ব্যবহার করে চুলকানি সহ বিভিন্ন রোগ দেখা দিচ্ছে। দ্রুতই দূষণ রোধে স্থায়ী সমাধানের দাবি স্থানীয়দের।
রাবার ড্যামের কারণে আমাদের নদীতে পানিটা একবারে বদ্ধ হয়ে গেছে। এই জন্য শহরের বিভিন্ন ময়লা নামতেছে।
পানিতে আমরা গোসল করতে পারি না, খাইতে পারি না, এবং কি ওই গোসল করলে চুলকানি হয়ে যায়।
রবার ড্যাম এখন জানে যদি মুখ খুলে দেয় তাহলে পানি এদিকে নামবে, পরিষ্কার হবে।
এদিকে পরিবেশ অধিদপ্তর মহানন্দা নদীর বিভিন্ন জায়গায় সরেজমিন পরিদর্শন করে দূষণের সত্যতা পেয়েছে।
আমরা পরিবেশ অধিদপ্তর থেকে ইতিমধ্যে তাদেরকে সচেতনমূলক লিফলেট বিতরণ করা হয়েছে পার্শ্ববর্তী যে বাসিন্দাদের, যাতে হচ্ছে যে গৃহস্থালী বর্জ্য বা পৌরসভার যে তরল বর্জ্য সেগুলো যাতে সরাসরি বা মহানন্দা নদীতে না ফেলে।
নদী দূষণ রোধে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানান পানি উন্নয়ন বোর্ড। আর দ্রুত সমস্যা সমাধান করে মহানন্দা নদী বাঁচানোর আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ।
পৌরসভার যে আউটলেটগুলো আছে, বিভিন্ন বর্জ্য আছে, সেগুলো সবগুলো এখানে পন্ডিং হয়ে যাচ্ছে। আমরা এই ব্যাপারটা যে যাতে নদী দূষণ না হয়, এই ব্যাপারটার ব্যাপারে আমরা জেলা সমন্বয় মিটিংয়ে এই বিষয়টা উত্থাপন করেছি।
আশ্বাসের দিকে তাকিয়ে না থেকে পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় কার্যকর ভূমিকার তাগিদ সুশীল সমাজ ও পরিবেশবিদদের। D B C news desk. কেউ শুয়ে ফ্লোরে, কেউ কোলে, কারো চলছে স্যালাইন। ঝিনাইদহ সদর হাসপাতালে শিশু বিভাগে বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছে এসব শিশু। এদের কেউ তারপিন খেয়ে, আবার কেউ কীটনাশকের বোতলে পানি খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়। অসচেতনতার কারণেই ঘটছে এমন ঘটনা। যেখানে সেখানে কীটনাশক ও বিষাক্ত পদার্থের বোতল ফেলে রাখায় সহজেই আকৃষ্ট হচ্ছে শিশুরা।
পাশের বাড়ির রমজান ওষুধ এনে থুইয়াছে খোলা খোলাতে, সেই ওষুধ কলপাড়ে নিয়ে যেয়ে মনিরা খাইয়াছে।
পাটের মাঠে যে ওষুধটা মানে ঘাস পোড়া আর কি, ওই ওষুধ দিয়ে দিয়ে মনে করেন ভুল করে রেখে গিয়েছে। এখন এই বাচ্চারা খেলা করতে করতে ওই ওষুধ মনে করেন যে কলের ভিতরে ঢেলেছে, ঢেলে ওরা চেপে ছয়জন বাচ্চায় ওই পানি খেয়েছে।
বিষক্রিয়া বেশি হলে শিশুর মৃত্যুও হতে পারে, দেখা দিতে পারে শারীরিক জটিলতা, বলছেন বিশেষজ্ঞরা।
কেরোসিন পয়জনিংয়ে দেখা যায় যে বাচ্চাদের নিউমোনিয়া হয়। আমিও বেশ কয়েকটা বাচ্চা পেয়েছি। কিছু কিছু পয়জনিংয়ের ক্ষেত্রে তো অবশ্যই স্বাস্থ্য ঝুঁকি আছে, যেমন হার্বিসাইডাল পয়জনিং, যেটা বলে ঘাস মারা ওষুধ। এটা প্রথম দিকে হয়তো খুব বেশি খারাপ হয় না, পরবর্তীতে কিডনি ফেলিওর, লিভার ফেলিওর হতে পারে।
এ বিষয়ে কৃষকদের সচেতন করতে কাজ করছে কৃষি বিভাগ।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি যেন কীটনাশকটা ব্যবহারের পরে এর যে পরবর্তী ব্যবস্থাপনা, যেমন এর খালি মোড়ক বা খালি বোতল, এটা যেন একটা নির্দিষ্ট জায়গায় ফেলা হয় বা পুঁতে ফেলা হয় বা পুড়িয়ে ফেলা হয়, এবং বাড়িতে এটা যখন রাখা হয়, সংরক্ষণ করা হয়, সেটা যেন পানীয়র যে সকল বোতল এগুলোতে না রাখা হয়।
অভিভাবকদেরও সচেতন থাকার পরামর্শ কর্মকর্তাদের। D B C news desk.
দেড় দশক ধরে যাত্রী পারাপারে টোল দিতে হতো না নারায়ণগঞ্জের সেন্ট্রাল ঘাটে, কিন্তু নতুন ইজারায় যাত্রীদের দিতে হচ্ছে টোল ও মাঝিদের দিতে হচ্ছে জমা খরচ। দুই টাকা টোলে ইঞ্জিন চালিত নৌকা আর দশ টাকা ভাড়ায় অযান্ত্রিক নৌকায় যাত্রী পারাপার হলেও মাঝিদের আপত্তি আশি টাকা জমা খরচে, যা দেয়া তাদের পক্ষে কষ্টসাধ্য।
মূলত ঘটনা রয়েছে এই জায়গাটাতে কোনো টুল বসা ছিল না পনেরো বছর। এখন হয় নতুন যারা আইনা পনেরো বছর পরে সেই পাবলিকেতে পয়সা টুল বসাইছে আশি টাকা চায়। তা আশি টাকা দিলে আমরা এই লোকগুলি কেমনে বাঁচবো? এই ফ্যামিলি কাজ করে কি আমার যাত্রী আসেনি দেখেন।
গত পনেরো বছর ধরে এখানে ঘাট সমান সম্পূর্ণ ফ্রি, যাত্রীদের তো কোনো পয়সা নেয় না, নৌকার কোনো পয়সা নাই, সম্পূর্ণ ফ্রি। এখন উনি দেড়শো টাকা আমাদের কাছে জমা চাইছে, আমরা এখন দফা দফা করছে যে আশি টাকা দিতে হবে।
আপনি বন্দরবাসী থেকে টুল দিয়া দুইটা করে লয়ে যাবেন গা, আমার মাঝি না খায় মরে যেতেছে গা, আমি আপনার দিকে চামু না আমার মাঝির দিকে চামু।
তবে ঘাট ইজারাদার জানান, প্রায় দুই কোটি টাকা দিয়ে এক বছরের জন্য ঘাটের ইজারা নেওয়া হয়েছে। মাঝিদের আপত্তির বিষয়ে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষের সাথে কথা বলে সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
বিআইডব্লিউ যদি চায় যে ঠিক আছে নৌকা নৌকা যদি এখান থেকে টোল না নিতে, ওকে, তার সাথে আমি বসবো। তো আমি যে ইজারা দিছি তার সাথে আমার একটা হয়তো কমিটমেন্ট হবে, আমার টাকা কমায় দেওয়া হবে, এই তো বিষয়টা। এই জায়গায় আমি তো বলছি সবারই যা আপনারা গিয়ে বিআইডব্লিউতে বলেন, বিআইডব্লিউটি আমার সাথে বসুক।
নারায়ণগঞ্জের এই সেন্ট্রাল ঘাট দিয়ে প্রতিদিন বিশ থেকে পঁচিশ হাজার মানুষ পারাপার হন। D B C news desk.
একসময় যাত্রী ও মানুষের কোলাহলে পূর্ণ থাকত রাজবাড়ীর বেলগাছি রেলওয়ে স্টেশন। লোহার ঘণ্টা আর গার্ডের বাঁশির শব্দে ব্যস্ত থাকত স্টেশন এলাকা। ট্রেনে বেলগাছির বিখ্যাত গুড় ওঠাতে ব্যস্ত থাকতেন কুলি সর্দারেরা। আঠারোশো বাহাত্তর সালে চালু হওয়ার পর রাজবাড়ী সদর উপজেলার বেলগাছি রেলওয়ে স্টেশনটি বন্ধ হয়ে যায় দুই হাজার আট সালে। এতে চুরি হয়ে গেছে স্টেশনের অনেক যন্ত্রাংশ। বর্তমানে একটি ট্রেন থামলেও ওঠানামা করে শত শত যাত্রী। স্টেশন এলাকায় নেই বসার স্থান, এমনকি গণশৌচাগারও। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
কোনো বসার জায়গা নাই, ওয়াশরুম নাই, কিছু সাপ্লিমের মাঝে যাইতে পারিনি।
তো সেরকম বসার জায়গা নেই বিধায় এখানে আমরা সাইডে দাঁড়িয়ে আছি।
একটা ট্রেনের কারণে আমাদের ভাই বোনদের কলেজে যাওয়া আসা বা ঢাকাগামী যাওয়া আসা আমাদের অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়।
বন্ধ হয়েছে স্টেশন এলাকার অনেক ব্যবসা প্রতিষ্ঠান, দখল হয়েছে অনেক জমি। একটি আধুনিক রেলওয়ে স্টেশন নির্মাণের দাবি স্থানীয়দের।
তো এখন যুগের পরিক্রমায় দেখা যাচ্ছে যে বেলগাছির তেমন কোনো উন্নয়ন হয় নাই।
রেলের জমি প্রায় সব দখল হয়ে গেছে, ঘর বাড়ি মানুষে করে নিছে।
আমরা চাই একটি আধুনিক এবং মডেল রেল স্টেশন এখানে হোক।
এমন দাবির মুখে বেলগাছি রেলওয়ে স্টেশনটি আবারও চালুর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন বলে জানালেন এই কর্মকর্তা।
স্থানীয় জনগণ আমাদের জানিয়েছেন ফোনে, তো আমরা বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নজরে নিয়ে আসব এবং এ ব্যাপারে আমরা নিজেরাও আন্তরিক, যেহেতু এটা ঐতিহ্যবাহী স্টেশন, এলাকার জনগণের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ওনাদের আবেদনটা আমি পৌঁছে দিব।
একসময় স্টেশনে তিনটি ট্রেন থেকে যাত্রী ওঠানামা করতেন, সেই সংখ্যা এখন দাঁড়িয়েছে একটিতে। D B C news desk.